Audio Jungle.
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার, সকাল থেকে মানে রাত্রির থেকে বৃষ্টি পড়ছে যে পড়ছে, থামার কোনো মানে চিহ্ন নেই। আমি সকালে উঠে কাজ করা হয়ে গেছে, চান করা হয়ে গেছে, আমার পূজা দেওয়া হয়ে গেছে। এখন রান্না করব নাস্তা করে। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আমার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সকাল সকাল চা বিস্কুট খেয়ে নিই, তারপরে বাকি সব কাজ করব। আমার জন্য চা।
চলো আজকে দেখাবো আমরা মাছগুলোকে কি খাবার দেয়। দেখো আমার বর সকালে মাছগুলোকে খাবার দেয়, ছোট মাছগুলোকে এমনি খাবারটা ভেঙে ভেঙে দেয়, গোল গোল দানা থাকে তো।
ছোট মাছগুলো খাবার খাবে এখন। মাছগুলো দেখো দেখছে, হাতটা একটু
বড় মাছটা গোটা গোটা খেয়ে নেয়, কিন্তু ছোট মাছরা খেতে পারে না, তাই ভেঙে দেয়।
বুঝতে পেরে গেছি খাবার দিচ্ছে, সব একই জায়গায় চলে এসেছে।
মাছগুলোকে এমনি পড়ছে খাবার জন্য। এইখানে এর থেকেও ছোট মাছ আছে, এখানে একদম ছোট মাছগুলো আছে।
লাইটটা আছে
কি সুন্দর খাবার খাচ্ছে,
ভালো করে খাবার দিয়ে
কত মাছ হয়েছে। আর এইখানে আছে বড় মাছ, এদেরকে ভেঙে দিতে হয় না, এরা গোটাই খেয়ে নেয়।
এই দেখো বাজার থেকে নিয়ে এসেছে নাস্তা, এদিকে ভাত আমার ফুটে গেল। এখন চলো নাস্তা করি। বড়া এসেছে, ওকেও নাস্তা দিই, আমিও নাস্তা করে নিই।
আজকে দুপুরে বানিয়েছি চিকেন আর পোলাও। এই যে চিকেন হচ্ছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমিও খাবার খেয়ে নিই।
আমার লে আমার সোনা বেতালে এখন ছোট আছে, কলে নিতে পারছি, আর একটু বড় হয়ে যাবে তখন আমি কলে নিতে পারবো না, পারবো না, পারবো না।
সন্ধেবেলার সময় একটু বাচ্চাদের সঙ্গে বসে আছি, গল্প করছি, তারপরে চা বানাতে যাব।
হুম, তো ছোনা বেটাটা লে, তো ছোনালে, তো লাজালে, দেখেছো দেখেছো কত ছোনা বেটা।
এই দেখো এখানে চা বানিয়ে নিয়েছি, টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, এখন চা বিস্কুট খাবো।
এই যে সকালে আমি এক কাপ চা দুটো টোস্ট বিস্কুট খেয়ে তারপরে ঘরের সব কাজ করব।
খুব মেঘ করেছে, বৃষ্টি হবে।
চলো চাটা খেয়ে নিই। দেখো সন্ধ্যা হয়ে গেছে, খুব বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? এদিকে দেখো আমার বর কি বানিয়ে খাওয়াচ্ছে আজকে বৃষ্টিতে। এখানে পেঁয়াজ কেটেছে, আলু, বেসন দিয়ে পকোড়া বানাচ্ছে, পেঁয়াজ আলুর পকোড়া। এই দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু কাটছে।
জোয়ান জোয়ান। তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে এখানে। ধনে গুঁড়ো দেওয়া হলো, জিরা ভিতরেই আছে, লাল লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আলু, পেঁয়াজ, এটা জিরা পাউডার।
জিরা কই? তা জিরা,
আজ স্পেশাল পকোড়ি হচ্ছে, একবার খেলে
তারপরে
কেমন কারিগর, নুন দিতেই ভুলে যাচ্ছে। বাবারে অত না কম হয়ে যাবে ব্যাস। কেমন কারিগর, নুন ছাড়াই পকোড়ি খাওয়াই দিবে।
আরো ইয়ে দাও, বেসন দাও,
আচ্ছা ঢালো, আস্তে আস্তে ঢালো বেসন। কি ভাগ্য আমার, বরের হাতে পকোড়ি খাবো। সানডে স্পেশাল বরের হাতে পকোড়ি। আজকে পকোড়ি আমি কিচ্ছু করিনি, সবটাই আমার বর করছেন। দেখতে পাচ্ছ বন্ধুরা, কপাল করে বর পেয়েছি।
জল, জল।
এরপরে লাস্টে অল্প খাওয়ার সোডা দিচ্ছে। আমি এখন সন্ধে দিয়ে নিব, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গেই। এই দেখো এখানে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এইদিকে বর পকোড়ি বানানো স্টার্ট করে দিয়েছে। এই দেখো তেল গরম হয়ে গেছে, পকোড়িও তৈরি হচ্ছে। এরপর গরমা গরম খাবো। দেখতে পাচ্ছ এদিকে বৃষ্টি আর এদিকে বর, দুজন। পকোড়িগুলো বানাতে থাকুক, খেয়ে নিয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। চলো তারপরে দেখা হচ্ছে। বাচ্চারা বসে এখানে ড্রয়িং করছে, আমি এখন সন্ধ্যা দিয়ে নিব। আজকে বর বানাবে পকোড়া, চলো গরমা গরম খাবো সন্ধ্যাবেলায়। কি ড্রয়িং করেছো?
মনস্টার।
মনস্টার। নিচে রাখো, নিচে। এই দেখো কালার করেছে, দেখেছো?
এটা আমি করেছি, এটা ভাই করেছে।
হুম, এই দেখো আর কি করেছে, কালার করেছে, দেখতে পাচ্ছো? বাবার এই মনস্টার।
Rainbow monster.
এই দেখো পকোড়ি হয়ে গেছে, নিয়ে নিয়েছি। এরপর যাই খেয়ে দেখি কেমন হয়েছে। আমরা সবাই পকোড়ি খেতে বসে পড়েছি। এই দেখো এটা আমার, আর এই দেখো কেমন লাগছে পকোড়ি? এই বাবু কেমন লাগছে? ভালো? এ বাবা লে, বাবা বানাইছে আজকে পকোড়ি না? আমিও খেয়ে দেখি একটু। অনেক সুন্দর হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি, হান্ড্রেড হান্ড্রেড মা, দারুণ হয়েছে।
চলো তাইলে আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করলাম।
চলো এবার পকোড়ি খেয়ে নিই।
ব্লগটা দেখতে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.